হ্যালো ভিউয়ার্স, স্বাগত জানাই আপনাদেরকে Green Info চ্যানেলে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব অফিসে আপনি কতটা গুরুত্বপূর্ণ তার কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ নিয়ে। অনেক সময় আমরা ভাবি আমাদের কাজের গুরুত্ব কতটা, আমাদের অবদান কেমন। কিছু কিছু সূক্ষ্ম লক্ষণ রয়েছে যা বুঝতে পারলে আপনি জানবেন আপনার সহকর্মীরা এবং বস আপনাকে কতটা মূল্য দেয়। চলুন তাহলে শুরু করি 10টি গুরুত্বপূর্ণ লক্ষণ, যেগুলো দেখে আপনি বুঝতে পারবেন আপনি আসলে কতটা গুরুত্বপূর্ণ। মতামতকে গুরুত্ব দেওয়া। অফিসে যখন কোনো গুরুত্বপূর্ণ আলোচনা হয় আর আপনি লক্ষ্য করেন যে সহকর্মীরা বা বস আপনার মতামত চাচ্ছে, তখন বুঝবেন যে আপনার দৃষ্টিভঙ্গি ও অভিজ্ঞতার গভীরতা থেকে উপকৃত হতে চায়। এটা কোনো সাধারণ বিষয় নয়, এটা এক ধরনের শ্রদ্ধা যার মাধ্যমে তারা জানায় আপনার মতামত তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বাস করা। যখন আপনার ওপর গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব অর্পিত হয়, বুঝে নিন যে আপনার সহকর্মী এবং বস আপনাকে পুরোপুরি বিশ্বাস করে। তারা আপনার দক্ষতা এবং আপনার কাজের নীতি সম্পর্কে গভীর আস্থা রাখে, যা আপনাকে আরও উৎসাহিত ও পরিশ্রমী করে তোলে। এই বিশ্বাসের মাধ্যমে তারা আপনার প্রতিভা ও দক্ষতার প্রতি সম্মান প্রদর্শন করে। পরামর্শ চাওয়া। অফিসের সহকর্মীরা যখন প্রায়ই আপনার কাছে পরামর্শ চায়, তখন বুঝতে হবে তারা আপনার বিচার বিবেচনা এবং অভিজ্ঞতার প্রতি ভরসা রাখে। তারা জানে যে আপনি যে কোনো পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম এবং আপনার পরামর্শের মূল্য অনেক। এটা আপনার পেশাদারিত্বের প্রতি তাদের শ্রদ্ধার চিহ্ন। আস্থা রাখা। আপনি যদি লক্ষ্য করেন যে সহকর্মীরা ব্যক্তিগত বা সংবেদনশীল বিষয় নিয়ে আপনার সাথে আলাপ করছে, তবে এটি একটি স্পষ্ট সংকেত যে তারা আপনার ওপর ভরসা বা আস্থা রাখে। এই ধরনের বিশ্বাসের মাধ্যমে সম্পর্কের গভীরতা এবং সম্মান ফুটে ওঠে। তারা জানে যে আপনি তাদের গোপনীয়তা রক্ষা করবেন এবং তাদের সমস্যা বুঝে সাহায্য করবেন। গুরুত্বপূর্ণ কাজে অন্তর্ভুক্ত করা। অফিসে যখন আপনাকে গুরুত্বপূর্ণ কাজের জন্য অন্তর্ভুক্ত করা হয়, সেটা একেবারেই নির্দিষ্ট কিছু কারণে। এটি আপনার প্রতি অফিসের শ্রদ্ধার একটি বড় চিহ্ন, কারণ তারা জানে যে আপনি তাদের সেরা অবদান দিতে পারবেন। এমনকি আপনার মতামত ও উপস্থিতি তাদের কাজে আরও সফলতা এনে দিতে পারে। ভালো প্রতিক্রিয়া পাওয়া। যদি আপনার পরামর্শের কারণে কোনো গুরুত্বপূর্ণ কাজ বা প্রজেক্ট সফল হয়, তখন সহকর্মী এবং বস আপনার কাজের প্রতি ভালো প্রতিক্রিয়া দিবেন। এটা আপনার অবদানের প্রতি তাদের কৃতজ্ঞতা ও শ্রদ্ধার প্রকাশ। যখন তারা আপনাকে স্বীকৃতি দেয়, তা আপনার দক্ষতা ও চিন্তাভাবনার স্বীকৃতি হিসেবেই দেখা হয়। কঠোর প্রতিক্রিয়া না দেখানো।
যখন আপনি কোনো কাজে ভুল করে ফেলেন কিন্তু অফিস যদি কঠোর প্রতিক্রিয়া না দেখিয়ে আপনাকে শেখার সুযোগ দেয়, তখন বুঝতে হবে তারা আপনার সম্ভাবনার প্রতি গভীর শ্রদ্ধা রাখে। তারা জানে যে আপনি আপনার ভুল থেকে শিখবেন এবং আগের থেকে আরও ভালো করবেন। এই ধরনের সহানুভূতির মাধ্যমে তারা আপনার প্রতি বিশ্বাস ও আস্থা জাহির করে। বারবার মূল্যায়ন করা। অফিস যদি আপনার কাজের প্রতি সন্তুষ্ট থাকে এবং আপনাকে বারবার স্বীকৃতি দেয়, তবে এটি আপনার কঠোর পরিশ্রম এবং অবদানের প্রতি তাদের সম্মানের একটি প্রদর্শন। অফিসে নিয়মিত মূল্যায়ন আপনাকে আরও উৎসাহিত করে এবং আপনার কাজের প্রতি তাদের শ্রদ্ধা বাড়ায়। আপনার বক্তব্যের জন্য অপেক্ষা। আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ মিটিংয়ে কথা বলার জন্য ডাক পান এবং পুরো দল আপনার বক্তব্য শোনার জন্য যদি প্রস্তুত থাকে, তখন বুঝতে হবে আপনার মতামতের প্রতি অফিসের অনেক গুরুত্ব দেওয়া হয়। এটি প্রতিফলিত হয় আপনার কথাগুলোর মধ্যেই অফিসের সফলতার চাবিকাঠি খুঁজে পাওয়া যায়। উন্নয়নে সহযোগী হওয়া। অফিসে কোনো উন্নয়নমূলক উদ্যোগে যদি সহকর্মীরা আপনার সঙ্গে একত্রিত হয়ে কাজ করতে আগ্রহী হয়, তবে এটি বুঝতে হবে আপনার আইডিয়া এবং আপনার উন্নয়নের জন্য আপনাকে উপযোগী মনে করে। আপনার আইডিয়া এবং আপনার উন্নয়নের জন্য তারা আপনাকে সহযোগী মনে করে। তারা আপনার প্রতি আগ্রহ ও শ্রদ্ধা দেখায় এবং জানায় যে আপনি একা কিছু করতে পারবেন না, কিন্তু একসাথে উন্নতি আনতে পারেন। এই 10টি লক্ষণ বুঝতে পারলে আপনি বুঝবেন আপনি অফিসে কতটা সম্মানিত। আপনার সহকর্মী এবং বস আপনার কাজের মূল্য জানে এবং তারা আপনাকে তাদের দলের একজন গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে গণ্য করে। আপনার কর্মক্ষেত্রের প্রতি শ্রদ্ধা ও আস্থা রেখে আপনি আরও ভালো কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তত সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।